হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আজ শুভ রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছো বলো? আজ তো রথযাত্রা, কারা কারা রথ দেখতে বেরিয়েছো প্লিজ একটু কমেন্ট করো। আর আমরাও রথে যাচ্ছি, চলো তোমাদেরকে রথ দেখাই আমাদের এখানে কেমন রথ, ঠিক আছে? সবে আমরা বাড়ি থেকে বার হচ্ছি, তোমাদের সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই থেকো, স্কিপ করো না ভিডিওটা, সবাই দেখো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রথ দেখতে যাব কি, আমাদের এখানে যা বৃষ্টি চলছে না বন্ধুরা, ছাতা মাথায় দিয়ে রথ দেখতে যেতে হচ্ছে, বুঝতে পারছো? প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন, বুঝেছো বন্ধুরা? তোমাদের দিকে বৃষ্টি কি চলছে বলো? এরকম বলো প্যাঁচ প্যাঁচানি রথ দেখতে যেতে ভালো লাগে? তবু যাই, ভাবলাম রথ কেমন হয়, ঠিক আছে? তোমরা পাশে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা আমাদের এদিকে যা বৃষ্টি চলছে তোমাদেরকে কি বলবো, বুঝেছো? প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছ রাস্তায় সব গাড়ি ঘোড়াও যাচ্ছে, আমরাও যাচ্ছি, দেখো সবাই।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এসে গেছি রথযাত্রা দেখতে। বৃষ্টির বৃষ্টিও এত হচ্ছে, তবুও দেখো কত লোকজন কাঁড়ি হয়ে গেছে। বছরে একবার তো রথ, তাই দেখো কত লোকজন কাঁড়ি হয়ে গেছে, কত ভিড় জমে গেছে, কত মানুষজন। বছরে একবার সবাই দেখো কত সুন্দর রথযাত্রা উপভোগ করছে। ছোট্ট ছোট্ট রথ, বাচ্চারাও সব নিয়ে এসেছে, কত আনন্দ করছে সবাই। বন্ধুরা দেখো বক্স বাজিয়ে কত আনন্দ করে করে আবার রথ আসছে, কত দাদাভাই দিদিভাইরা সবাই দেখো নাচছে, কত আনন্দ করছে গো সবাই। বছরে একবার রথ, কত আনন্দ করছে সবাই, খুব ভালো লাগছে গো। আমারও রথের মেলাতে এসে সত্যি খুব আনন্দ পেয়েছি আজ। দেখো বন্ধুরা, আমিও একটু রথের দড়ি ধরে টানতে গেলাম, খুব আনন্দ করলাম গো। আর এদিকে দেখো সবাই ভোগ বিতরণ করছে, খুব মজা লাগছে কিন্তু। সাধারণ মানুষের জন্য সত্যি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে তো খুব ভালো লাগছে গো। কেউ কেউ খুব খিচুড়ি বানিয়ে বানিয়ে এনেছে, কেউ কেউ ফ্রাইড রাইস বানিয়ে এনেছে, কত কিছু বানিয়ে এনেছে সব মানুষদের জন্য। সবাই খুব আনন্দ করছে গো, কত সুন্দর। দেখো আমিও নিয়ে চলে এলাম, দেখো ফ্রাইড রাইস নিয়ে এলাম, সবাই দেখে নাও, আমিও ফ্রাইড রাইস নিয়ে চলে এসেছি গো বন্ধুরা। আবারও একটা রথ চলে এসেছে, দেখো ঘোড়ার গাড়িতে করে রথ এসেছে, কত আনন্দ করছে দেখো, কত দিদিভাইরা প্রসাদ বিতরণ করছে, কি আনন্দ হচ্ছে গো আজ রথের মেলাতে এসে। দেখো দেখো কত কিছু সেজেছে, কত লোকেরা, কি ভালো লাগছে দেখো। মহাদেব সেজে কেমন না ডান্স করছে সবাই দেখো। আবার দেখো পিছনে একটা বড় রথ আসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় রথ, খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন যে ভিডিওটা আমি ছেড়েছি, আর আমাদের এখানে রথযাত্রা তোমাদেরকে দেখিয়েছি, একটু কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? এই দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে রথ দেখতে এবং রথের দড়ি টানতে গো। সবাই চিনতে পারছে তো তোমাদের দাদা ভাইকে? এই দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, আমার ভাই দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে রথের মেলাতে গিয়েছি। দেখো সবাই কত মানুষজন, আর পিছনে ওটা কে আসছে, খুব ভয় লাগছে গো, ওটা কি সবাই দেখো কি আসছে, খুব ভয় লাগছে কিন্তু আমার, আমার খুব ভয় লাগছিল একে দেখে, বিশাল ভয়ানক। কত ভিড় হয়েছে গো, যে একটু ঠাকুরকে প্রণাম করব তাও করতে পারছি না। তাও আমি গিয়েছি, সব রথকে, রথের ঠাকুরকে একটু প্রণাম করে আসলাম, সবাইকে প্রণাম করলাম। কত ভিড় হয়েছে, রাস্তায়ও কতটা জ্যাম হয়ে গেছে দেখো, গাড়িও সব দাঁড়িয়ে গিয়েছে, কোনো গাড়ি পার হতেই পারছে না এই রথের জন্য। কি ভিড় হওয়া হয়েছে, সব গাড়ি দাঁড়িয়ে গেছে, কোনো কেউ যেতে পারছে না, আমরাও দাঁড়িয়ে গিয়েছি, কি করব আর যেতে পারছি না, প্রায় জ্যাম হয়ে গেছে। তোমাদের দাদাভাই হাতে করে ফোনটা নিয়ে ভিডিও করছিল। তারপর আমি একটু রথের দড়ি ধরতে গেলাম। দেখো আমি একটু রথের দড়ি ধরে টানছি, রথ আসছে। এই আমরা রথের একদম লাস্ট পর্যন্তই গিয়েছি, যেখানে রথ লাস্ট পর্যন্ত গিয়েছে সেখানেই আমরা গিয়েছি। এখানে রথ রাখা হবে, আবার উল্টো রথে এখান থেকে নিয়ে যাওয়া হবে। দেখো এখানে কত কিছু এসেছে, মোটু পাতলু, দেখো কত সুন্দর নাচ।